আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়াখলুকু ফি জাওফি কুলুবিকুম কামা ইয়াখলুকুস সাওব। কাপড় যেভাবে ময়লা হয়ে ছিঁড়ে জীর্ণ শীর্ণ হয়ে যায়, তোমাদের ভিতরে যে ঈমানটা সেইভাবে ঈমান জীর্ণ শীর্ণ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসআলুল্লাহ, আল্লাহর কাছে চাও তোমরা, আইয়ুজাদ্দিদ ঈমানা ফি কুলুবিকুম, আল্লাহ যেন তোমাদের অন্তরে ঈমানটা কি করে দেয়, পরিষ্কার করে দেয়। এইটা হলো ঈমানের নবায়ন। প্রত্যেক ব্যক্তি যখন ওযু করে পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই জন্যই তো দাম বেশি। জহর থেকে আসর পর্যন্ত জহর পড়েছেন, জহর থেকে আসর পর্যন্ত এর মাঝ থেকে ঈমান চলে গেছে। আসর পড়তে গিয়ে ওযু করে দোয়া পড়া মাত্র আবার ঈমান চলে আসে। আসর থেকে মাগরিব পর্যন্ত আসর পড়ে চলে গেছেন, আসর থেকে মাগরিব মাঝে ইমাম আউট হয়ে গেছে। ইমাম কি? ইমান আউট হয়ে গেছে। ঠিক মাগরিবের সালাতে গিয়ে আপনি পড়লেন, ওযু করে পড়লেন, আবার ঈমান চলে আসলো। আল্লাহ কত দয়ালু, আপনি জানেনই না, আল্লাহ এইভাবে আপনার ঈমানকে নবায়ন করে দিচ্ছেন। আপনি কোনোদিন ভাবেনই না কেন এত ফজিলত এই দোয়াটা। ওযুর পরে পড়লাম, আল্লাহ খুশি হয়ে বলে দিলেন, 8টি দরজা তোমার জন্য আমি খোলা রাখবো, তুমি যে কোনো দরজা স্বাধীনভাবে জান্নাতে যাবে। এইটা হলো ঈমানের পাওয়ার। কিসের? ঈমানের পাওয়ার। এটা আপনি বুঝতেই পারছেন না। ঈশা পড়ে ঘুমিয়ে গেছেন, রাত্রি ঈমান চলে গেছে আপনার, ফজর পড়তে গিয়ে আপনি আবার ওযু করে যখন পড়লেন, আবার ঈমান ফিরে আসলো। এই জন্য হাদিসে আসছে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃতদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তানকির করাও। মাউতাকুম, মৃতদেরকে। আচ্ছা, মৃতদেরকে কি কালেমা পড়ানো যায়? মাউতাকুম বললেন কেন? মৃত্যু সজ্জায়। তাহলে আধা ঘন্টা আগে না, আধা ঘন্টা, এক ঘন্টা আগে, একদিন আগে না, না, মাউতাকুম মানে এই মুহূর্তটা আর ফিরবে না, ও আর ফিরবে না, ঠিক ওই মুহূর্তে তাকে তালকিন করাতে হবে, এক ঘন্টা আগে না। মানে সেকেন্ডে সেকেন্ডে ইমান চলে যায়, মৃত্যুর আগ মুহূর্তে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাতে চলে যাবে। এক ঘন্টা আগে না, 5 মিনিট আগে না, বুঝেননি কথা? 5 মিনিট মধ্যে ইমান চলে যেতে পারে, যেতে পারে না? মরার আগে বলছে যে বাপ পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ধর মরে যাচ্ছি, কি আছে ইমান? এই জন্য। আর আল্লাহর হিকমতটা কি, আল্লাহ কিভাবে বান্দাকে সহযোগিতা করেন দেখেন। নোক্তাওয়ালা হরকত উচ্চারণে ভারী, নোক্তালা হরকত উচ্চারণে ভারী, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের মধ্যে একটাও নোক্তালা অক্ষর নাই। ছেঁচড়া মেছড়া করে যদি খালি জিহ্বাটা ঘোরায়া বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ মুহূর্তে আল্লাহ তাকে জান্নাত দেবেন।
আল্লাহর হিকমা, আল্লাহর কত ভালোবাসা বান্দার প্রতি, কিন্তু বান্দা এতই নিমু খারাপ, এতই খারাপ। শোনেন, হাজী সাহেব মনে করবেন যদি আপনি পাপ করেন হজ করে আসার পরে, নিশ্চিত আপনার হজ কবুল হয়নি। হাজী সাহেব নামাজই পড়ে না, হাফিজ সাহেব নামাজই পড়ে না।